মহিলাদের সারাদিন সংসারে চলে নানান ধরনের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে আমরা নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো ঝটপট করে আজকে টিপসগুলো দেখে নিই। বন্ধুরা দেখো, এখানে নিয়েছি একটা ব্যাগ। আমরা প্রত্যেকেই এই ব্যাগগুলো ব্যবহার করি। আমরা বাজারহাটে যাই বা দোকানপাটে, মার্কেটে যেখানেই যাই না কেন সঙ্গে একটা ব্যাগ রাখি। আর এই সমস্যাটা বোধহয় সবার সাথে প্রায়ই হয়। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে দেখা যায় এই সমস্ত হালকা লাইট কালার ব্যাগের মধ্যে কিন্তু পেনের আঁকিবুকি করে দেয় বা নেল পলিশ দিয়ে কিন্তু আঁকিবুকি করে দেয়। আর এই সমস্ত দাগ কিন্তু তুলতে গেলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা কিভাবে এই দাগটাকে তুলবো কোনো রকম রিমুভার ছাড়াই একদম সেকেন্ডের মধ্যে, তার জন্য ছোট্ট টিপস। এখানে দেখতেই পাচ্ছ আমি ভালো মতো পেন দিয়ে দাগ করে দিয়েছি। আর আমার ব্যাগটার কালার কিন্তু একদমই লাইট কালার। এই কালারে কিন্তু কোনো রকম কালার পড়লে উঠতেই চায় না, তবে সেকেন্ডের মধ্যেই দাগ উঠে যাবে। এখানে নিয়েছি পারফিউম। আমাদের প্রত্যেকের বাড়িতে সেন্ট পারফিউম তো থাকে। দুবার স্প্রে করলে কিন্তু এই যত রকমের কড়া যেদি দাগ হোক না কেন একদম সেকেন্ডের মধ্যে উঠে যাবে। এরপর কটনের তুলো কিংবা একটা কাপড়ের টুকরো দিয়ে কিন্তু একটু মুছলেই এই দাগ সেকেন্ডের মধ্যে উঠে যাবে। আমাদের ব্যাগটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সহজেই আমাদের ব্যাগের দাগটা উঠে গেল। তোমরা কিন্তু এইভাবে যে কোনো দাগ কিন্তু তুলে ফেলতে পারবে সেন্ট বা পারফিউমে দুবার স্প্রে করে। আবার অনেক সময় দেখা যায় আমাদের হালকা লাইট কালার ব্যাগগুলো কিন্তু কালো স্পট পড়ে যায়, একদম ময়লা ধরে নেয়। তো আমরা কি করি, বারবার ধোয়া কাচা করি, তা ক্ষেত্রে দেখা যায় আমাদের ব্যাগটা নষ্ট হয়ে যায়, ফেলে দিই। কি করব, পুরো ব্যাগের মধ্যে আমরা যদি একটু স্প্রে করে একটা তুলোর সাহায্যে মুছে নিই, তাহলে যে আমাদের কালো ভাব চলে এসছে, ব্যাগের মধ্যে ময়লা জমেছে, সেটা কিন্তু উঠে যাবে আর বারবার কিন্তু ধুতে লাগবে না। এইরকমভাবে আমি পুরো ব্যাগের মধ্যে স্প্রে করলাম, তারপরে একটা তুলোর সাহায্যে আমি ভালো করে মুছে নিচ্ছি। দেখতেই পাবে এই তুলোটা কিন্তু একদম কালো হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই করো এই লাইট কালার ব্যাগগুলো, যে কোনো ব্যাগ একটু ময়লা হলে কিন্তু একবার স্প্রে করে যে কোনো সেন্ট পারফিউম দিয়ে একটু মুছে নেবে, দেখবে পরিষ্কার একদম চকচকে হয়ে গেছে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর প্রত্যেকটা মহিলার কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই টিপসটি। দেখো নতুন ব্যাগে একটা গ্লেসি ভাব যেমন থাকে সেটা কিন্তু চলে এসছে, যে একদম মরা ভাবটা ছিল ওটা কিন্তু চলে গেছে, গ্লেসি ভাবটা চলে এসছে। অবশ্যই করো, তোমাদের খুব উপকারে আসবে। এই টিপসটি ভালো লাগলে কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। তো চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রায় মাঝে মধ্যে একটু দামি শাড়ি পরি, দেখা যায় আমরা এই ব্লাউজটা পরার পরে কিন্তু ব্লাউজটা থেকে একটা বাজে গন্ধের সৃষ্টি হয়, কারণ ঘামে কিন্তু একদম ব্লাউজটা যেমন বাজে গন্ধ হয়ে যায়, তার সঙ্গে কিন্তু একটা সাদা স্পট পড়ে যায় ভিতরের দিকে।
আমরা কিন্তু দুই একবার পরে এটাকে যতক্ষণ না ধুয়ে জল ধোয়া করি ততক্ষণ কিন্তু আমরা আর পরতে চাই না। দেখা যায় বারবার এই রকম হতে থাকলে কিন্তু আমাদের ব্লাউজটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো কিভাবে এই সমস্যা থেকে রেহাই পাবে? এখানে নিয়েছি বেকিং সোডা বা খাওয়ার সোডা। এই যে আন্ডারআর্ম আছে, আন্ডারআর্মে মানে একদম উপরে আমি দিয়ে দিলাম। এরপরে দেবো ক্যালকল পাউডার, যে কোনো সুগন্ধি পাউডার ঘরে থাকলে এর মধ্যে কিছুটা করে দিয়ে দেবে। বেকিং সোডা আর পাউডার দিয়ে তারপরে একটা নিয়ে নেব মোজা। একটা মোজা নিয়েছি, মোজাটাকে হাতের মধ্যে পরে নিচ্ছি। তারপরে কি করব, এইভাবে একটু যদি মিশিয়ে নিই তাহলে দেখবে এর যে জামস থাকে সেটা কিন্তু চলে যাবে। আর একটা যে বাজে দুর্গন্ধের জন্য আমরা ব্লাউজটা বারবার ধুতে থাকি সেই গন্ধটাও কিন্তু চলে যাবে, কোনো রকম জামসও থাকবে না, গন্ধও থাকবে না, খুব সুন্দর পুরো কাঁচা ধোয়ার মতো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে একবার করে দেখো, আন্ডারআর্মের জায়গাটা একদম পরিষ্কার থাকবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের প্রায় প্রত্যেক দিন রুটি বানাতে লাগে। দেখা যায় আমরা প্রত্যেক দিন রুটি করা চাটুটাকে ধুয়ে এইভাবে উবুর করে রেখে দিই। এখন কিন্তু বর্ষা চলে এসছে, আমরা যতই ধুয়ে রাখি না কেন রাতের বেলা দেখা যায় পরের দিন সকাল থেকে আবার রান্না বান্না করতে হয়, রুটি ভাজতে হয়, আমরা কিন্তু আর ধুই না, একবারই ধুয়ে কিন্তু পরিষ্কার করে রাখি, পরে আবার আমরা এটাকে ব্যবহার করি। এখন বর্ষা চলে এসছে, এত পরিমাণে রান্নাঘরে আরশোলা টিকটিকির উৎপাত বেড়েছে তা বলার না। তো দেখা যায় আরশোলা টিকটিকি মুখ দেয়, আমরা কিন্তু না জেনে বুঝে এটাকে আবার ব্যবহার করি, আমাদের শরীর খারাপ হয়। অবশ্যই এই চাটুটাকে ধোয়ার পরে আমরা এই রকম একটা পলিথিনের মধ্যে যদি আমরা একটু বেঁধে রাখি তাহলে কিন্তু নিশ্চিন্তে পরের দিন আমরা এসে এই চাটুটাকে ব্যবহার করতে পারি। কারণ আমরা রাতের বেলা ধুয়ে রেখে কিন্তু কেউ আর পরের দিন সকালে কিছুই ধুই না, কারণ জানি তো রাতের বেলা পরিষ্কার করে রেখেছি, ধোয়ার আবার কি মানে। সেই কারণে আমরা আবার রান্নাবান্না করি, দেখা যায় আমাদের শরীর খারাপ হয়। অবশ্যই আমাদের চাটুটাকে এইভাবে কিন্তু প্লাস্টিকে বেঁধে রাখলে কিন্তু আমাদের শরীর খারাপ হবে না, আর আমাদের চাটুটা পরিষ্কার থাকবে, একদম কিন্তু সেফ থাকবে, যে কোনো রকম আরশোলা টিকটিকি মুখ দিতে পারে না। যখন প্রয়োজন তখন আমরা বের করে ব্যবহার করব, আবার কিন্তু পলিথিনের মধ্যে আবারও ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকম ডোরম্যাট থাকে। দেখা যায় একটু নষ্ট হয়ে গেলে বা জল সোপ করছে না, ছিঁড়ে গেছে, আমরা কিন্তু ফেলে দিই, আর কোনো কাজেই লাগাই না, কারণ এগুলো কিন্তু কোনো কাজের না, ঘরে পড়ে থাকে, তো সেই জন্য এগুলোকে ফেলে দিই। এগুলো একদম দেখতেই পাচ্ছ বন্ধুরা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, সেলাই থেকে খুলে যাচ্ছে, আর কালারটাও কিন্তু ফেড হয়ে গেছে। তো এটা আমরা ফেলার আগে কিন্তু আমাদের সংসারে অনেক কাজে লাগিয়ে কিন্তু অনেক টাকা সেভ করতে পারি। তো চলো দেখে নিই কী কী কাজে আমরা লাগাতে পারি। তিনটে আইডিয়া এখানে আমি শেয়ার করবো এই ফেলে দেওয়া ডোরম্যাট দিয়ে। আমাদের সংসারে যে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে কিন্তু সেগুলো ফেলনা না, এখন বর্ষা চলে এসছে, দেখা যায় আমাদের টয়লেটে বাথরুমে কিন্তু একদমই জল শুকনো হতে চায় না, সবসময় একটা জল জল ভাব থাকে। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, তারা যখন কোমরে গিয়ে বসে তখন কিন্তু দেখা যায় তারা যখন বারবার বাথরুমে যায় তখন কিন্তু পা স্লিপ করার একটা ব্যাপার থাকে, কারণ জল শুকনো হয় না আর সবসময় একটা স্লিপ কাটার ব্যাপার থাকে। শুধু বাচ্চারা, বড় মানুষদেরও ক্ষেত্রে হয়। দেখা যায় যখন পায়ের নিচে সবসময় জল ভাব থাকে, কোমরে গিয়ে বসে, তখন কিন্তু গাটা কেমন একটা ঘিন ঘিন হয়, একটা একটা খারাপ লাগে। অনেক বড় মানুষদের ক্ষেত্রেও হয়। আমরা যদি একটা পুরনো পাপোশ এইভাবে ফেলে রাখি, দেখা যাবে পায়ের নিচে থাকলে যে একটা ইরিটেশন একটা ব্যাপার থাকতো সেটা কিন্তু আর হবে না, আর কিন্তু আমাদের কোনো সমস্যা থাকবে না, পড়ে যাওয়ার চান্সও থাকবে না। আমরা কিন্তু আরামসে আমাদের টয়লেট বাথরুম ব্যবহার করতে পারি। বাড়িতে উইপার থাকলে অবশ্যই উইপার দিয়ে জলটাকে পরিষ্কার করবে, না থাকলে কিন্তু পুরনো ডোরম্যাট আমরা এইভাবে ব্যবহার করতে পারি। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে চলো পরবর্তী ডোরম্যাটের টিপসটি দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে চেয়ার থাকে, দেখা যায় আমরা অনেক সময় চেয়ারটাকে এখান থেকে ওখানে সরানোর চেষ্টা করি। দেখা যায় অনেক চেয়ার প্লাস্টিকের হয়, অনেক চেয়ার বাড়িতে থাকে এই রকম স্টিলের পায়া হয়, এই রকম পায়ের মধ্যে যে রাবার থাকে রাবারটা অনেক সময় থাকে না। স্টিলের পা থাকলে এইরকম রাবার না থাকলে এই সমস্যাটা হয়। দেখা যায় চেয়ারটাকে যখনই আমরা এখান থেকে ওখানে সরিয়ে নিয়ে যাই, পায়ের মধ্যে রাবার না থাকলে কিন্তু মেঝের মধ্যে একটা বাজে দাগ হয়ে যায় আর একটা বীভৎস একটা আওয়াজ হতে শুরু করে। শুধু স্টিলের পা চেয়ার না, এইরকম প্লাস্টিকের চেয়ারগুলোর মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়। যখনই আমরা টানা হেঁচড়া করি দেখা যায় একটা বাজে একটা আওয়াজ হয়। বাড়িতে যদি ছোট বাচ্চা ঘুমায় তারা কিন্তু উঠে পড়ে। শুধু বাচ্চা না, বড় মানুষদেরও কিন্তু এই আওয়াজটা একদমই সহ্য হয় না। এতটাই বিরক্ত লাগে যে এই আওয়াজটা শুনলে মাথা গরম হয়ে যায়। তো অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করতেই পারবে। তো এইরকম প্লাস্টিকের চেয়ার হোক বা এইরকম স্টিলের পা চেয়ার হোক না কেন, এইরকম একটা পুরনো পাপোশ দিয়ে দেবো সবসময় দুটো পার নিচে। তাহলে কি হবে, যখনই আমরা এখান থেকে ওখানে চেয়ারটাকে নিয়ে যাব, এইভাবে নিয়ে যাব, কোনো রকম সাউন্ড হবে না। আর মেঝের মধ্যে স্টিলের পা চেয়ার হলে কিন্তু দাগ পড়বে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো, দেখবে বাড়ির পরিবেশ শান্ত থাকবে এবং নিজেদেরও মাথা ঠিক থাকবে। আশা করছি টিপসটি খুব ভালো লেগেছে। চলো পরবর্তী ডোরম্যাটের টিপসটি দেখে নিই। শুধুমাত্র চেয়ারের ক্ষেত্রে এই সমস্যাটা হয় তা কিন্তু না, আমাদের দেখা যায় বাড়িতে যে ভারী ভারী সিলিন্ডার থাকে, এখন কিন্তু প্রত্যেকের বাড়িতে ডবল সিলিন্ডার। দেখা যায় একটা সিলিন্ডার থাকে, আরেকটা সিলিন্ডার কিন্তু আমরা ব্যবহার করি। যখনই সিলিন্ডার আমরা সরাতে যাই দেখা যায় এইরকম মেঝের মধ্যে দাগ হয়ে যায়, একা একা কিন্তু সিলিন্ডার মোটেও সরাতে পারি না, প্রচণ্ড ভারী মনে হয়, বারবার কিন্তু ঘষা খেয়ে খেয়ে নিয়ে যেতে হয় আর মেঝের মধ্যে কিন্তু একটা বাজে দাগ পড়ে যায়। তো আমরা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতেই পারি। এই রকম যে সমস্যাটা হয় দেখা যায় দুজন মিলে কিন্তু সিলিন্ডারটা সরাতে হচ্ছে। এখানে নিয়েছি একটা ডোরম্যাট, এইরকম পুরোনো ডোরম্যাট, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, আমি আর ব্যবহার করি না, ছিঁড়ে ছিঁড়ে গেছে, সেই জন্য কিন্তু পড়েই থাকতো। তো ডোরম্যাটের উপরে আমি সিলিন্ডারটাকে প্রথমে তুলে দেব। দেওয়ার পরে কি হবে, আমরা সিলিন্ডারটাকে যেখানেই সরাই না কেন দেখা যাবে একা একা কিন্তু আরামসে সিলিন্ডারটাকে সরিয়ে ফেলতে পারবো, কারোর হেল্প লাগবে না, শুধু প্রত্যেকটা মহিলাই কিন্তু এই কাজটা একা একাই করতে পারবে। দেখো কত সহজেই আমরা সিলিন্ডারটাকে এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবো, আর মেঝের মধ্যে কিন্তু কোনো রকম দাগ পড়বে না। কত সহজেই প্রত্যেকটা মহিলাই কিন্তু নিজেদের কাজগুলো নিজেরাই করতে পারবে। আশা করছি বন্ধুরা আজকে সবগুলো টিপস তোমাদের সবার খুব ভালো লাগবে, খুব কাজে দেবে। আজকের কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাই। আজকে ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমারও খুব ভালো লাগবে। আজকের আমার এই ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।